তোর সনে মোর গোপন পীড়িত রে, ও বন্ধু তোর সনে মোর গোপন পীড়িত রে, সে কথা কেউ তো জানে না, ও কথা কেউ তো জানে না। দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না, দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না। তোর সনে মোর গোপন পীড়িত রে, ও বন্ধু তোর সনে মোর গোপন পীড়িত রে, সে কথা কেউ তো জানে না, ও কথা কেউ তো জানে না। দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না, দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না।